তারাই মুসলমান, তাদের মধ্যে ঐক্য আজকাল সবচেয়ে প্রয়োজন রয়েছে। বাংলাদেশের ওলামায়ে কেরামদের কাছে আবেদন, আজ আমাদের কাছে ফিলিস্তিন এটা এমন একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আজ এই বিদেশি এই ফিলিস্তিনের পণ্য যদি বর্জন না করা হয়, মনে রাখবেন এদেশে 100 জন নাগরিকের মধ্যে আজকাল 92 জন আমরা মুসলমান। অতএব 92 জন মুসলমান ইসরায়েলের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে, তাদের পণ্য বর্জন করতে হবে। এই পণ্য যাদের মাধ্যমে এই দেশে আমদানি হয় সেখানে আঘাত হানতে হবে। সরকারের কাছে আমরা নিবেদন করব, কোন ইসরায়েলের পণ্য এই বাংলাদেশে আমদানি করা হবে না। যে ফ্যাক্টরিগুলো রয়েছে, বাটা কোম্পানি রয়েছে, অন্যান্য যে সমস্ত কোম্পানি এজেন্সি রয়েছে, তাদেরকে বয়কট করতে হবে। বয়কটের মাধ্যমে প্রমাণ করতে হবে আমরা ইসরায়েলের সঙ্গে নাই, ফিলিস্তিনের সঙ্গে আছি। আজ যুবক, বুড়া, মুরব্বিয়ান কেরাম, পুরুষ, মহিলা, এদেশের যে কোনো মুসলমান আমরা ঐক্যবদ্ধ এই পণ্য বর্জন করার মাধ্যমে যেন আমরা প্রমাণ করতে পারি আমরা ইসরায়েলের বিপক্ষে এবং আমরা ফিলিস্তিনের পক্ষে। এটা প্রমাণ করার জন্য সরকারকে বলবো, আপনার হাতে যাহা কিছু আছে ইসরায়েলের পণ্যকে বর্জন করে ফিলিস্তিনের পক্ষে যেভাবে আপনার পক্ষপাতিত্ব করতে হয় সেটা আপনি প্রমাণ করবেন সংসদে, সংসদের বাহিরে আপনার ক্ষমতা যেখানে আছে আপনার প্রমাণ করতে হবে। যদি প্রমাণ না করেন, আপনি যেভাবে ইসরায়েলের ভিসা ইতিপূর্বে বন্ধ হয়েছিল, কিন্তু আপনি ইসরায়েলের ভিসাকে আবার বৈধ করেছেন, এটা বোঝা যায় আপনি ইসরায়েলের পক্ষে, ফিলিস্তিনের বিপক্ষে। অতএব পুনরায় পাসপোর্টে আজকাল ফিলিস্তিনের বিপক্ষে আপনার অবস্থান যে করতেছেন, সেটার থেকে ফিরে আসুন। ইসরায়েলের ভিসা স্থায়ীভাবে বন্ধ করে দেব। আমরা ইসরায়েলের সঙ্গে নাই, আমরা ইসরায়েলের সঙ্গে নাই। আল্লাহ পাক আমাদেরকে সেভাবে শক্তি দান, সাহস দান, যোগ্যতা দান করেন। ঐক্যবদ্ধভাবে যেন আমরা মাঠে ময়দানে, পথে ঘাটে, আমরা বাজারে সকল পণ্য যেন সেভাবে বর্জন করতে পারি, করাতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করেন। দেশি পণ্য আমরা আরো বেশি ক্রয় করব, দেশি পণ্যের সাথে আমাদের দেশের প্রেম প্রীতি ভালোবাসা আসবে, ঐক্য আসবে। আমরা বিদেশি পণ্য এমনভাবে বর্জন করব, প্রত্যেকটা প্রকারে যেন ইসরায়েলের পণ্য পচে যায়, নষ্ট হয়ে যায়, টাইম ওভার হয়ে যায়, বিক্রি করতে না পারে, পথে ঘাটে যেন ফেলে দেয়। এভাবে আমরা লক্ষ্য করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া। আমরা মোহতারাম কেন্দ্রীয় সভাপতি আমাদের মুরব্বীর দিক নির্দেশনামূলক আলোচনা শুনলাম। এ পর্যায়ে বক্তব্য পেশ করবে বিশিষ্ট ইসলামী স্কলার, লেখক, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব মুফতি মোহাম্মদ আলী দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত উপস্থিতি, সূরা মায়েদার 2 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকির কাজে একে অপরকে সহযোগিতা করো, কোনো পাপের কাজে, সীমালঙ্ঘনের কাজে কেউ কাউকে সহযোগিতা করো না। কোনো মুসলিম কখনো কোনো শত্রুতায় কোনো সীমা লঙ্ঘনকারীদেরকে সহযোগিতা করতে পারে না। এই আয়াত অনুযায়ী আমরা বলতে পারি, ইসরায়েল হচ্ছে এই পৃথিবীর বর্তমান জমানার সবচেয়ে সন্ত্রাসী রাষ্ট্র এবং সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী, ঠিক কিনা? তাদের কোনো পণ্য, তাদেরকে সহযোগিতা করে এমন কোন কোম্পানির পণ্য ক্রয় করার অর্থই হচ্ছে আপনি ইসরায়েলকে সমর্থন করছেন। ইসরায়েলি বাহিনী যেমন ফিলিস্তিনের নিরীহ মুসলমান শিশু বাচ্চাদের বুকে গুলি চালাচ্ছে, তাদের উপরে বোমা নিক্ষেপ করছে, আপনি তাদের একটা পণ্য ক্রয় করে আপনিও তাদেরকে সহযোগিতা করছেন। কোন মুসলমান তা মেনে নিতে পারে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, 1 নম্বর পয়েন্ট হচ্ছে সারা ধ্বংসের জন্য বয়কট করুন। আপনারা জানেন ভারতের ব্রিটিশ খেদাও আন্দোলনে আমাদের পূর্বপুরুষগণ যেভাবে আন্দোলন করেছিলেন, বয়কট করেছিলেন, শেষ পর্যন্ত তারা বিদায় নিতে বাধ্য হয়েছে। আমরা যদি বয়কটের আন্দোলন চালিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ এদেশ থেকেও ইসরায়েলের দোসররা পালাতে বাধ্য হবে, ঠিক কিনা? 2 নম্বর পয়েন্ট হলো, আমি আমাদের প্রশাসনের কাছে আবদার রাখতে চাই, ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের পাশে দাঁড়ান। সম্মানিত প্রধানমন্ত্রী, আমরা আপনার ক্ষমতা চাই না, আমরা ক্ষমতা নিতে চাই না। আমাদের পূর্বপুরুষ আকাবির মাওলানা হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ, তিনি যখন ব্রিটিশ আন্দোলন করেছিলেন, ব্রিটিশ খেদাও আন্দোলনের পরে ওনাকে মন্ত্রিত্ব দিতে চেয়েছিল, তিনি বজ্রকণ্ঠে বলেছিলেন, আমরা মন্ত্রিত্বের জন্য লড়াই করি না, আমরা দুনিয়ার ক্ষমতার জন্য লড়াই করি না, আমরা ক্ষমতার লোভে আমরা আন্দোলন করি না, আমরা আন্দোলন করি মুসলমানদের রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য আন্দোলন করি, ঠিক কিনা? আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী, প্রশাসন, আপনি ফিলিস্তিনের সহযোগিতা করুন। খাবার লাগবে, আমরা 3 বেলার জায়গায় 2 বেলা খাবো, 1 বেলা খাবার পাঠিয়ে দেন। সৈন্য লাগবে, যদি আপনার সৈন্যের প্রয়োজন হয় আমরা যাব, আমাদের সন্তান যাবে, আমাদের ওলামায়ে কেরাম যাবে। সবার আগে দেশ রক্ষায় ওলামায়ে কেরামকে আগেই পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রশাসন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। যতটুকু সহযোগিতা লাগে আমরা আপনাদের পাশে থাকবো।